ঝিল সাক্ষ্যকে সব সত্যি বলে দিল, চৈতি ম্যাডাম ষড়যন্ত্র করে এসব করেছে। সাক্ষ্য সব সত্যি শুনে ঝিলকে জড়িয়ে ধরে। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করে গা আগামী পর্বতে আমরা এমনটাই দেখতে পাব। ঝিলের ঘরে ঢুকেই সাক্ষ্য আর নিজের আবেগ ধরে রাখতে পারে না। সে নরম গলায় বলে, ঝিল, তোমাকে ছাড়া আমার বাঁচা অসম্ভব। তুমি আমাকে দূরে ঠেলে দিতে চাইলেই কি আমি দূরে সরে যাব? এ কথা বলতে বলতেই সে ঝিলের হাতে থাকা ডিভোর্স পেপার বের করে দেখায়। এই কাগজটাই তো তোমাকে মুক্তি দেবে, তাই তো? দেখো, তোমার সামনে আমি এটা ছিঁড়ে ফেলছি, কারণ আমাদের সম্পর্ক কাগজে মাপা যায় না। বলেই সে পেপারটা ছিঁড়ে ফেলে। ঝিল এতক্ষণ পর্যন্ত যা সামলে রেখেছিল সব ভেঙে যায়, চোখ ভরে জল আসে। সে রাগ আর অভিমানে বলে, তুমি তো চৈতিকেই ভালোবাসো, ও তোমার লেবেল, আমি তো বস্তির মেয়ে, তোমার জীবনে বোঝা হয়ে থাকতে চাই না। সাক্ষ্য তখন ঝিলের হাত ধরে শান্ত গলায় বলে, এসব কে বলেছে? নিশ্চয়ই চৈতি। ঝিল, ও আমার সহকর্মী মাত্র, তুমি আমার দায়িত্ব নও, তুমিই আমার ভালোবাসা। আর ওই বয়ফ্রেন্ডের নাটক আমি বুঝেছি, সবটাই মিথ্যে। এই কথাই ঝিল ভেঙে পড়ে। সাক্ষ্য তাকে বুকে টেনে নেয়, সান্ত্বনা দেয়, চলো আমার সাথে বেরিয়ে যাই, এই টানটান পরিবেশ তোমাকে ভেঙে দিচ্ছে, আমার কাছে থাকলে তুমি ঠিক হয়ে যাবে। ঝিল এবার আর আপত্তি করতে পারে না। সাক্ষ্য তাকে নিয়ে ঘর থেকে বেরোতেই মিনু মিলিরা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু ঠিক তখনই ঝিলের বাড়ির সামনে এসে থামে চৈতির গাড়ি। দূর থেকে সাক্ষ্য ঝিলকে একসাথে দেখে রাগে তার মুখ লাল হয়ে যায়। মনে মনে বলে, নিয়ে যাও সাক্ষ্য, কিন্তু তোদের সুখে থাকতে দেব না, এক ইঞ্চিও না। সে চুপি চুপি গাড়ি নিয়ে তাদের পিছু নেয়। সাক্ষ্য ঝিল সোজা পৌঁছে যায় সাক্ষ্যদের বাড়িতে। বাড়িতে ঢুকতেই সাক্ষ্যর মা অবাক, এখন হঠাৎ ওকে নিয়ে এলি কেন? তুই বলেছিলি আর আনবি না। সাক্ষ্য সোজা উত্তর দেয়, মা, আজ কোনো কথায় আমি কান দেব না, আমি যা করছি ঠিক ভেবে করছি। এদিকে সঙ্গে সঙ্গে বাড়িতে ঢুকে পড়ে চৈতি। সে সাক্ষ্যর মাকে গিয়ে বলে, কাকি, আপনি তো জানেন ঝিল নিজেই সাক্ষ্যকে ডিভোর্স দিতে চেয়েছিল, আমি নিজ হাতে কাগজটা ওকে দিয়েছিলাম, অথচ সাক্ষ্য সই না করে সেটা ছিঁড়ে ফেলে ওকে নিয়ে এসেছে। এই কথা শুনে সাক্ষ্যর মা ক্ষেপে আগুন। সে ছুটে যায় সাক্ষ্যর কাছে, তুই কেন সই করলি না? কেন আবার ওই বস্তির মেয়েকে নিয়ে ফিরলি? আমরা কি বলিনি ওকে আমরা কখনোই মানব না? চৈতিও উঠে আসে, মনে মনে আবার নতুন ফাঁদ কষছে। সাক্ষ্য এবার সবার সামনে দাঁড়িয়ে দৃঢ় গলায় বলে, আমি কোনো দ্বিতীয় বিয়ে করব না, আমি ঝিলকেই স্ত্রী হিসেবে মেনে নিয়েছি, আর ডিভোর্স কোনোভাবেই নয়। সাক্ষ্যর মা ক্ষিপ্ত হয়ে বলে, তাহলে এই বাড়ি ছেড়ে দে, আমাদের নিয়ম না মানলে তোর এখানে থাকার অধিকার নেই, এমনকি হাসপাতালও ছেড়ে দিতে হবে। সবাই অবাক, ঝিল নির্বাক, সাক্ষ্য স্থির দাঁড়িয়ে। সামনে কী সিদ্ধান্ত নেবে সেটাই এখন সবার প্রশ্ন।